So বন্ধুরা সবাই কেমন আছো? অনেকদিন পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, মারা যাওয়ার পর তোমাদের ফেসবুক আইডিগুলো কি হবে? বন্ধুরা, মারা যাওয়ার পর তোমাদের ফেসবুক আইডিগুলো তো থেকে যাবে, সেগুলো তো চলতেই থাকবে, সেগুলো তো ডিলিট হবে না। কিন্তু ফেসবুকে এমন একটি অপশান চালু হয়েছে যেটি অন করে রাখলে যে তোমাদের মারা মানে তোমরা মারা যাওয়ার পরে তোমাদের ফেসবুক আইডিগুলো অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। সেটা কি করে সেটা আমি পরে বলছি, সেটা কি করে ডিলিট হয়ে যাবে এবং এই ডিলিট অপশানটা চালু করার জন্য প্রথমে কি করবে সেটা প্রথমে দেখাচ্ছি এবং লাস্টে গিয়ে আমি বলছি যে এটা কী করে ডিলিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক যে মারা যাওয়ার পরে অটোমেটিক ফেসবুক আইডি কী করে ডিলিট হবে, সেই অপশানটা কী করে চালু করতে হবে, চলো দেখে নেওয়া যাক।
সো বন্ধুরা, অপশানটি চালু করার জন্য তোমরা প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবে। সো ফেসবুক অ্যাপটি ওপেন করার পরে উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট, এই থ্রি ডট প্রোফাইল, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে নিচে চলে আসবে। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছ সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে উপরে আছে সেটিংস, সেটিংসে ক্লিক করবে। সো সেটিংসে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছ, সরি উপরে দেখতে পাচ্ছ এখানে, এখানে ক্লিক করবে। সো এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবে। একটু ওয়েট করার পরে নিচে চলে আসবে। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবে। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে নিচে এসে দেখতে পাচ্ছ একাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবে। সো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ উপরে দেখতে পাচ্ছ মেমোরাইজেশন, এখানে ক্লিক করবে। সো এখানে ক্লিক করার পরে আপনি তোমরা দেখতে পাবো যে এখানে একটা প্রোফাইল চলে আসবে। সো প্রোফাইল চলে আসার পরে এখানে প্রোফাইলে ক্লিক করবে। সো প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আমি অপশানটা চালু করে দিয়েছি, ওই জন্য এখন আর আসছে না। সো বন্ধুরা, অপশানটা চালু করার আগে এখানে তোমার অপশান চলে আসবে। সো আমি এখানে ক্লিক করছি। সো ক্লিক করার পরে এখানে সার্চ ফ্রেন্ড ক্লিক করলে চলে আসবে। সো বন্ধুরা, প্রথমে তোমরা এখানে ঢোকার পর এখানে দুটো অপশান থাকবে, একটা এরকম অপশান থাকবে যে ডিলিট আফটার ডেথ, এরকম একটা অপশান থাকবে, আর একটা নন একটা অপশান থাকবে। সো তোমরা এই অপশানটা চালু করে দিলে চলে আসবে, মানে তোমাদের এই ফেসবুক আইডিটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে মারা যাওয়ার পরে। এই অপশানটা ক্লিক করে এখানে নিচেই সাবমিট বলে অপশান থাকবে কি ওকে অপশান থাকবে, এখানে ক্লিক করে দেবে, সো হয়ে যাবে।
সো বন্ধুরা, তোমরা তো দেখলে যে কিভাবে অপশান চালু করতে হয় এবং এই অপশানটা চালু করে রাখলে তোমরা মারা যাওয়ার পরে তোমাদের ফেসবুক আইডিগুলো অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এবং হ্যাঁ, এটা কি করে ডিলিট হবে, এআই বলে একটা অপশান আছে, মানে এআই বলে একটা সফটওয়্যার এ আছে যে সেটা অটোমেটিক্যালি ডিলিট করে দেবে। সেটা কি করে, তোমরা মারা গেলে তোমাদের নিয়ে বা তোমাদের নাম নিয়ে বা তোমাদের আইডি নিয়ে কেউ না কেউ তো ফেসবুকে বলো আর সোশ্যাল মিডিয়াতে বলো, কেউ না কেউ তো কথা বলতেই থাকবে এবং কথা বলতে থাকলে এআই যে আপনাদের এই কথাগুলোকে ক্যাচ করবে, ক্যাচ করে তারা মিলিয়ে দেখবে আপনার আইডির সাথে এই কথাগুলোকে ম্যাচ করছে কি, আপনার আইডির নামের সাথে ম্যাচ করছে কি। সোশ্যাল মিডিয়াতে কোথাও কথা হলে এআই ধরে ফেলবে এবং এইভাবে তোমাদের ফেসবুক আইডিগুলো অটোমেটিক্যালি ডিলিট করে দেওয়া হবে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে তোমাদের। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে এবং হ্যাঁ, চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।